মহান আল্লাহর সৃষ্টির সৌন্দর্য দেখে যেন চোখ জুড়ে যায়, এজন্য এক অপরূপ সৌন্দর্য। আমরা যারা ময়মনসিংহবাসী, যারা ঘুরতে পছন্দ করি, তারা জানি যে এই জায়গাটা আসলে কোথায়। ময়মনসিংহের Mini Saint Martin, একদম নারিকেল বাগানে ঘেরা, চারপাশে শুধু নারিকেল বাগান, চোখ জোড়ানো, খুবই চোখ জোড়ানো দৃশ্য। এ প্রকৃতির মাঝে একটু মেলে ধরতে কার না ভালো লাগে। আর প্রকৃতির সৌন্দর্য যদি হয় এমন মন মাতানো, তাহলে তো কোনো কথাই নেই। তাই একটু সময় বের করে হলেও নিজের প্রিয়জনদেরকে নিয়ে এরকম প্রকৃতির মাঝে নিজেদেরকে একটু বিলিয়ে দিয়ে আসলে মনের শান্তি ফিরে পাওয়া যায়। Subscribe my channel.